বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাইকে কালাম সলিসিটরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা কালাম সলিসিটর্স একটা ব্রাঞ্চ অফিস এখানে গ্যান্টস হিলের, এটা ইলফোর্ডের গ্যান্টস হিল, আপনারা জানবেন যে এখানে একদম গ্যান্টস হিল স্টেশনের কাছেই ক্রানব্রুক রোড ছয়শো সতেরো আমরা ব্রাঞ্চ অফিস ওপেন করতে যাচ্ছি আজকে ওপেনিং সেরেমনি। এবং এখানে সবাইকে আমাদের লোকাল অনেকেই আমন্ত্রণ করেছি, সবাই একটু পরেই আসবেন এবং সবার সাথে সবার দেখা হবে। এই ব্রাঞ্চ অফিসের মূল কারণ হচ্ছে আমাদের কমিউনিটির অনেক গ্রাহক যারা ক্লায়েন্ট, তারা অনেকেই আমাদের যে হোয়াইট চ্যাপেলের যে অফিস, সেই অফিসে সিঁড়ি বেয়ে উঠতে পারেন না। তো আমাদের আমাদের অনেক ক্লায়েন্ট অনেকেই বলেছেন যে গ্রাউন্ড ফ্লোরে যদি একটা অফিস হয়, কার কার পার্কিংয়ের ব্যবস্থা থাকে, তাহলে অনেক সুবিধা হয়। এই সকল বিবেচনা করেই আমরা কালাম সলিসিটরের ব্রাঞ্চ অফিস এখানে গ্যান্টস হিলে ওপেন করতে যাচ্ছি আজকে। এখানে অনেকটা কারের পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাবেন একটু পরেই ফুটেজে। কারণ এখানে আপনি এসে কার পার্ক করে ফ্রি কার পার্কিংয়ের ব্যবস্থা করে একদম গ্রাউন্ড ফ্লোরে অফিস, এই গ্রাউন্ড ফ্লোরে আপনারা যারা একটু যাতায়াতের অসুবিধা হয়, যারা বিশেষ করে এল্ডারলি এবং যারা চিলড্রেন নিয়ে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে যারা আসতে চান আমাদের অফিসে, আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আমাদের এই অফিসে আসবেন, আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। এইখানে আমার মেয়ে সলিসিটর সাবিয়া তাহসিন কালাম এবং আমার ছেলেও নেক্সট সেপ্টেম্বরে সলিসিটর হয়ে যাবে, সে এখন trainee solicitor Yasin Hasnat Kalam.
Yeah, I was really inspired by my father and his work in law and his work also, especially with the Bengali community. Um, I've always wanted to be a solicitor because of that and because of how he has been, and I really look up to him. I'm really excited um, for the new generation to um, begin in law, and my brother and the rest of my family, and um, I'm excited to see how things will go. Um, I specialise in family law, especially private child cases and financial proceedings. Um, I specialise also in child contact.
Uh, hello, welcome to Kalam Solicitors. This is the new Gants Hill branch. My name is Yasin Kalam. I'm the son of uh, Muhammad Abul Kalam. Currently, I'm a trainee solicitor, but um, inshallah, I want to one day be like my dad and uh, run the firm. We are here to serve our clients uh, to our best ability, and uh, we will continue to um, serve the Bengali community. Uh, currently, I practice uh, family and wills, but uh, we'll soon be learning how to do property and conveyancing matters. Um, we have now opened the Gants Hill branch, which is our third branch after the Whitechapel and Birmingham branches, and we will and we, and we will continue to serve our clients.
and help the Bengali community.
আমি মনে করি আমাদের প্রজন্ম চাকুরি ক্রিয়েট করবে, জব ক্রিয়েট করবে এবং আমাদের কমিউনিটির সেবা দিয়ে যাবে। এটা উচিত। এই কারণে আমাদের নেক্সট প্রজন্ম বেশিরভাগ চাকুরিতে চলে যায়। আমি অত্যন্ত খুশি আমার ছেলে এবং মেয়ে তারা দুজনেই প্রফেশন বেছে নিয়েছে, লিগ্যাল প্রফেশন। তারা ওন নিজে বিজনেস করবে, নিজেই স্বইচ্ছায়, কারো কোনো প্রেশার নয়, কারো কোনো ইয়ে নয়, তাদের কাছ থেকে শুনতে পারবেন। সো আমি মনে করি আমি খুবই খুশি এই কারণে তারা এটা বেছে নিয়েছে। আমি অত্যন্ত খুশি এই কারণে যে আমার ছেলে মেয়ে আমার কমিউনিটির সেবা দিবে, এটা আমার সবচাইতে বেশি আনন্দের। এবং এইখানে সুবিধা হচ্ছে অনেকগুলো, কারণ এখানে কোনো ট্রাফিক জ্যাম পাবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে অনেক ছয়টা কার পার্কের ব্যবস্থা আমরা রেখেছি আমাদের অফিসের ঠিক সামনে। সেই সামনে কার পার্কিংয়ে আপনি কার পার্ক করে একদম ইজিলি এখানে অ্যাক্সেস করতে পারবেন, সুবিধা পাবেন। এবং আমাদের হোয়াইট চ্যাপেলের অফিসে আমরা যারা আছি আমরা সবাই এইখানে শিডিউল করে বসবো, দুই দিন একদিন করে বাই অ্যাপয়েন্টমেন্ট অনলি আমরা এখানে বসবো। আপনাদের সেবা এইখান থেকে আমরা সহজে দিতে পারবো। এই কারণে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট করতে চান আপনি গ্যান্টস হিলে অ্যাপয়েন্টমেন্ট করেন, আমরা আপনাকে গ্যান্টস হিল অফিসে সার্ভিস দেব। আর যারা সুবিধা হচ্ছে হোয়াইট চ্যাপেল, হোয়াইট চ্যাপেলে আপনারা সেবা নেবেন, আপনাদের কোনো সমস্যা নাই। আর যারা বার্মিংহাম লোকালে যারা আছেন আমাদের বার্মিংহাম অফিসে আপনারা সেইখান থেকে আপনাদের সেবা নিতে পারবেন। আমাদের যে একটা বিরাট ক্লায়েন্ট বেজ রয়েছে, আমাদের যে কমিউনিটি লিগ্যাল সার্ভিস যেটা, এই কমিউনিটি লিগ্যাল সার্ভিসকে প্রোটেকশনের ভিত্তিতে, প্রোটেকশনের উদ্দেশ্য নিয়েই আসলে বলবো, আমি আমার ছেলে এবং মেয়েকে আমার এই প্রফেশনে নিয়ে এসেছি। তারা আশা করি আপনাদের সেবা দিবে। এবং আমি তো আছি, আমাদের অন্যান্য যারা বয়োজ্যেষ্ঠ স্টাফ যারা, সিনিয়র সলিসিটর যারা, তারা তো আছেনই। এবং সেই সাথে আমি এটাই বলবো যে তাদের কাছ থেকে অনেক ভালো সেবা পাবেন। আশা করি আপনারা আমাদের এই অফিসে ভিজিট করবেন এবং ভিজিট করে আমাদেরকে জানাবেন। ভালো হলে অবশ্যই আরও একজন বলবেন, আর যদি কোনো কারণে অসন্তোষ হন আমাকে বলবেন। এইটা হচ্ছে নিয়ম। আমাকে বলবেন কি করলে আপনাদের আরও সুযোগ সুবিধা বা সার্ভিসের যে যে মান আরও বাড়ানো যায়। আপনাদের সাজেশন, আপনাদের পরামর্শ সব কিছু নিয়েই এই যাত্রা। কালাম সলিসিটর, গ্যান্টস হিল, এখানে ক্রানবুক রোড ছয়শো সতেরো। আপনারা অবশ্যই আসবেন, সব সুবিধা সহ আপনাদের অপেক্ষায় রইলাম।